Hey everyone, তো আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ভার্সিটি গেটের সামনে এবং এখন আমরা যাচ্ছি চাইনিজ যে সুপার মার্কেটগুলো আছে সেইখানে আমার কিছু কেনাকাটা রয়েছে। আমি আপনাদেরকে দেখাবো এখানে দোকানগুলোতে কি কি পাওয়া যায় এবং দাম কেমন, তো সবই আপনাদের দেখাবো। তো চলুন আমার সাথে। সো আমরা এখন বের হচ্ছি, আর এটাই গেট, এই গেট দিয়ে আমাদের বের হতে হবে। সো আমরা এখন গেট থেকে বের হলাম, আর এটা হচ্ছে হাইওয়ে, আর আমাদের বাস স্ট্যান্ড ঠিক ওই পাশে, আমরা এখন ওইখানে যাব। তো বাস আসলে ওইখানেই দাঁড়াবে, তো আমাদের ওইখানে যেতে হবে। আর ঠিক এই পাশ দিয়ে একটা বাস আসবে, আর আমাদের বাস নম্বর 86। সো 86 করে আমরা ওয়ান্দায় যাব। ওই যে লোক দাঁড়িয়ে আছে ওইখানে, তারাও কিন্তু অপেক্ষা করছে বাসের জন্য। তো এখন আমরা ওইখানেই যাচ্ছি। সো আমরা এখন অপেক্ষা করছি বাস আসার জন্য। এখনও 10 মিনিট পরে বাস আসবে। আর বাস কখন আসবে সেটা কিন্তু ম্যাপেই দেখা যায়, জিপিএস আছে, তো সেই জিপিএস দিয়েই দেখা যায় কখন কোন বাসটা কোন রুট দিয়ে আসছে, সবই দেখা যায় এখানে। অ্যান্ড এটা আমার Indonesian friend, hey hi. So তার বাড়ি কিন্তু ইন্দোনেশিয়ায়। সো অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত বাসটি চলে এসেছে। তো এখন আমরা উঠবো সেখানে। সো আমরা এখন বাসের ভিতরে বসে আছি। তো আমি মাস্ক পরেছিলাম না, তো তার জন্য ড্রাইভার কিন্তু ওখান থেকে সামনে থেকে বলে দিল যে মাস্ক পরতে হবে, মাস্কটা পরে নাও। তো আমি এখন মাস্ক পরে নিলাম। সো আমরা কিন্তু পৌঁছে গেছি প্রায়, আর 5 মিনিট মতন লাগবে এখান থেকে, তারপরে কিন্তু আমরা পৌঁছে যাব। তো আমরা কিন্তু ঠিক বিল্ডিংয়ের এইখানে যাব, আমরা রাস্তা ঘুরে ওই পাশে যাচ্ছি। সো এটা যে দেখা যাচ্ছে এই পাশে, এটা কিন্তু জেনজিয়াং স্টেশন। এই স্টেশনে কিন্তু আমরা গংজু থেকে আসছিলাম, এই স্টেশনে আমরা নামছিলাম এবং এখান থেকে সোজা হোটেলে গিয়েছিলাম। সো এখন আমরা কিন্তু নামবো। তো আমরা কিন্তু নেমে পড়েছি স্টেশনে।
বাস চলে গেল। সো আমরা এখন রাস্তার ওই পাশে যাব, তার জন্য আমরা এই যে সিঁড়ি বেয়ে নিচে নামছি। তো এইখানে কিন্তু বাংলাদেশে যেরকম ওভারব্রিজ আছে, এইখানে কিন্তু সেটা নিচ দিয়ে, এটাও কিন্তু ওভারব্রিজে, কিন্তু এটা কোনো নিচ দিয়ে, এটা উপর দিয়ে না। তো এখানে কিন্তু অনেক দোকানও রয়েছে, এর ভিতরে পাবলিক ওয়াশরুমও রয়েছে, সব কিছুর ভিতরে। এখানে কিন্তু হোটেল রয়েছে, এপাশে হোটেল, পাশে জিমনেশিয়াম রয়েছে। এই যে একটা দোকান খোলা আছে। তো এখন সব দোকানই বন্ধ, কারণ চাইনিজ নিউ ইয়ার, তো নিউ ইয়ারে মেবি সবাই বাসায় রয়েছে, এই কারণে সবই বন্ধ। তো আমরা এখন যাচ্ছি আর লাঞ্চের জন্য কোনো একটা হোটেলে বা রেস্টুরেন্ট বা কেএফসি পাইলে সেই কেএফসিতে যাব এবং লাঞ্চটা শেষ করবো সেখানে গিয়ে। সো আমরা এর ভিতরে যাব, এর ভিতরে অনেক দোকান আছে, আমরা সেখানে লাঞ্চ করব। সো এখানে কিন্তু অনেক রকমের খাবার আছে।
So you can 21 for 4.
হ্যাঁ, সো আমাদের মেনু কার্ড দিয়েছে, এইখানে কিন্তু সবই চাইনিজে। সো আমরা চাইনিজ বুঝতে পারছি না, ওই জন্য ট্রান্সলেট করবো এখন। ট্রান্সলেট করে তারপরে দেখবো কোন খাবারটা অর্ডার দেওয়া যায়। You can scan and translate. So আমাদের খাবার দিয়ে গেল এখন। এটা নুডলস ছিল। সো আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, তো এখন পে করতে হবে।
一个14
তো আমরা এখন পেমেন্ট করতে যাচ্ছি।
啊，19. You want to pay for your side?
19 RMB। আমাদের খাওয়া দাওয়া শেষ এবং পেমেন্টও হয়ে গেছে। তো আমরা এখন চলে যাচ্ছি।
So আমাদের বাস কিন্তু চলে আসছে, এটা আমাদের বাস, এটাই উঠবো আমরা এখন। Hey bro.
Go first.
So আমরা চলে আসছি এবং এই স্টপেজে আমাদের নামতে হবে। Let's go this way.
Yeah, let's go there.
Okay. So আমাদের পার্কটা কিন্তু ওই পাশে, আমাদের এই পাশ দিয়ে গিয়ে ইয়েস। সো আমাদের এই রোড দিয়ে যেতে হবে, গিয়ে আমাদের রাস্তা ক্রস করতে হবে। তো এখান থেকে আমরা ক্রস করতে পারবো না, আমাদের ক্রস করার জন্য সামনে জেব্রা ক্রসিং আছে, সেখানে যেতে হবে। সো আমাদের এখানে অপেক্ষা করতে হবে, তারপরে আমরা ভিতরে ঢুকতে পারবো। Let's go. Oh,
Oh yeah.
nice. So এখানে কিন্তু আমাদের হাওয়াই মিঠাই বলি, সেই হাওয়াই মিঠাই বানাচ্ছে।
You wanna buy one? <laughs>
Just see. Very nice, nice. Okay, let's go. Cute baby.